আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমি রোজার একদিন আগে শুক্রবার দিন যে রাত্রে তালুকদার বাড়ি মসজিদে ঘুমাইতেছিলাম। তা ওই দিন আবার এদিকে গাজীর কালুর গান হয়েছিল। তো জিহাদ নামে একটা ছেলে, সে আবার ওই মাদ্রাসে পড়ে, মাদ্রাসা বন্ধ। তো জিহাদ আর
প্রিয় রাসূলের একটি ভবিষ্যৎবাণী ছিল, রাজত্ব দখল করবে মূর্খরা আর এই জাতিকে শাসন করবে ছোটরা, অথচ মুরব্বী শিক্ষিত যারা তারা কাবু থাকবে বা ভীত থাকবে। সত্যি সত্যি এই ভিডিওটি দেখার পর আপনার চোখে বা বুকে আঘাত হানে নাই বললেই আপনি মানুষ নয়, মনুষ্যত্ব বলতে কিছু নেই। এমন ভিডিও দেখার পর চুপসে থাকা মানেই আপনি জুলুমকে স্বীকার করে নিচ্ছেন। এই ভিডিওটি এত বেশি শেয়ার করবেন যে যেন শানে সাহাবার নজরে আসে। হ্যাঁ, আপনারা ফেসবুক ইউটিউবে বলি ছাড়েন যে কোনো হুজুর বা কোনো মসজিদের ইমাম লাঞ্ছিত হলে বা কোনো মানুষ লাঞ্ছিত হলেই তাদের পাশে গিয়ে দাঁড়ান। দু একটি ঘটনার কি আজও পরিপূর্ণ সমাধান করেছেন? যদি করে থাকেন তাহলে আপনাদের প্রশংসার পাশাপাশি কষ্টদায়ক স্মৃতিগুলো বা ইতিহাসগুলো তুলে ধরুন। এই ভিডিওটি এত বেশি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন যেন এই ব্যক্তিকে শনাক্ত করা যায়। ভিডিওটি আমাদেরকে শিক্ষা দিয়ে দেয়, যদি এমন হয় এ জাতির অবস্থা, তবে আগামী দিন আপনিও অপেক্ষায় থাকুন, আপনার উপরও সেম টু সেম জুলুম নেমে আসতে পারে। ভিডিওটি ছড়িয়ে দিবেন, আরও একবার বলছি, বিশ্বময়।
A H P T V, surviving in the way of Allah. Subscribe করুন A H P টিভিতে। A H P T V, surviving in the way of Allah.